তরকারিটা হয়ে গেছে,
বাহ, অনেক সুন্দর কালার চলে আসছে।
বেশি নাড়াচাড়া করা যাবে না।
তো বন্ধুরা আপনারাও আসতে পারেন, তো ওটা আপনাদের রান্না করে খাওয়াবো, এটা কমেন্ট বক্সে জানাবেন। তো দেখি এটা স্বাদটা এখন দেখবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম আজকের মতো আপনাদের সামনে ব্লগ নিয়ে। তো আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে বাসায় যে রান্না বান্না খাওয়া দাওয়া হবে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো এই যে দেখতেই পাচ্ছেন মুসেবির আম্মু, এটা কি
এটা আমাদের এলাকায় বলে গোজালু।
মেটে আলু। এটা বরিশালের ভাষায় মাইটেলুও বলে, গোজালু বলে। তো আপনারা কে কোন ভাষায় বলেন তো জানি না, এক এক ডিস্ট্রিক্ট এক এক ভাষায় বলতে পারেন। তো আমরা সাধারণত এটাকে গোজালু বা মেটে আলু বলি। এটা এটা মাটির নিচে হয় এক ধরনের আলু। তো আপনাদের একটু ভালোভাবে দেখাই তাহলে চিনতে পারবেন। এটার উপরে একটা লতার মতো গাছ হয় আর এটা মাটির নিচে হয়, তো বুঝতে পারছেন সবাই আশা করি। তো এটা আজকে আমরা দেশি মুরগির মাংস দিয়ে রান্না করব। তো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আরেকটি রেসিপি হবে। তো এটা আমাদের এই যে বাঁধাকপি, বাঁধাকপি ডিম দিয়ে, না ডিম ডিম দিয়ে করবো না চিংড়ি মাছ, ডিম দিয়ে ভাজি হবে।
হ্যাঁ, ডিম দিয়ে ভাজি। না, আজকে ডিম।
তো অবশ্যই সাথে থাকবেন। তো বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেননি এখনও তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা ভিডিও পাওয়ার সাথে সাথে ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে দেবেন। একটি লাইক আমাদের চ্যানেলটাকে গ্রো করতে সহজে সহযোগিতা করবে এবং অন্যের কাছে ভিডিও পৌঁছে দিতে সাহায্য করবে। দেখুন আমাদের রেসিপিগুলো। তো বাঁধাকপিটা চুলায় বসিয়ে দেওয়া হয়েছে। এখানে দেওয়া হয়েছে একটু তেল, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, উপরে একটু লবণ। তো এটাকে এখন ঢেকে দেব। ঢেকে দিয়ে কিছুক্ষণ রাখবো। এটাতে প্রচুর পানি ছাড়বে, তো এটা অনেক কমে অল্প হয়ে যাবে। তো এবার ঢেকে দিচ্ছি, দেখি এটা এখন কি অবস্থা। তো মাশাআল্লাহ, তো এটা সেদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনাটা উঠিয়ে রাখবো। এই পানিটা একটু কমে গেলে, একটু পানি আছে দেখা যায়, দেখছেন? তো পানিটা একটু, এই যে পানি, এই যে এই পানিটা কমলেই এটাকে উঠিয়ে তারপরে ডিমের সাথে অ্যাড করব। তো দেখতেই পাচ্ছেন এটা হয়ে গেছে। এটার উপরে একটা ডিম ভেঙে দেওয়া হয়েছে, আস্ত ডিম। তো আপনারা ইচ্ছে করলে দুইটাও দিতে পারবেন।
যতটুকু ভাজি ততটুকু পরিমাণ ডিম দেবেন, বা বেশি ডিম দিতে পারেন, তেমন একটা বেশি না, বেশি ডিম দিলে আবার গন্ধ হবে। তো এখানে একটা ডিম দেওয়া হয়েছে এবং ধনে পাতা দেওয়া হয়েছে। তো এটা শুকিয়ে পানিটা টেনে গেলে তো হয়ে যাবে বাঁধাকপি ভাজি। তো এখানে নেওয়া হয়েছে দেশি মুরগির মাংস। তো এখানে মূলত গোশগুলো দেওয়া হয় নাই, এখানে মুরগির খাঁচা, গলা, তারপরে গিলা, হাড্ডি গুড্ডি যা কিছু আছে এগুলো দিয়ে রান্না করা হবে। তো এগুলো দিয়ে তরকারি খেতে বেশ মজা। আরও দুই একটা গোশ নেওয়া হয়েছে বাচ্চার জন্য। তো দেখুন আমাদের মেটে আলু দেশি মুরগির রেসিপি। এখানে কাটা হয়েছে যে গোজালু, তো এর সাথে দেওয়া হবে গোল আলু, যেটা আমরা পটেটো বলি। তো সাথে নেওয়া হয়েছে কাঁচামরিচ কুচি,
এটা হচ্ছে পেঁয়াজ আর জিরা একসাথে,
পেঁয়াজ আর জিরা একসাথে ব্লেন্ড করা হয়েছে।
আর আদা রসুন বাটা,
তো আমরা এখন শুরু করব রেসিপি। তো আমরা দিয়ে দেব প্রথমে তেল।
সয়াবিন তেল,
তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো একটু লবণ, তারপরে দেব জিরা আর পেঁয়াজ বাটা।
জিরা আর পেঁয়াজ বাটা একসাথে ব্লেন্ড করে নিয়েছি,
এটা অনেকগুলো করা হয়েছে, তো আমাদের যতটুকু লাগবে এখান থেকে নিয়ে নেব। এরপরে ব্লেন্ড করা আদা রসুন একসাথে বেশি করে ব্লেন্ড করে ফ্রিজে রেখে দেয়, যতটুকু রান্নায় প্রয়োজন ওখান থেকে নিয়ে নেয়, তো আবার ফ্রিজে রেখে দেয়, তাহলে প্রতিদিন করতে হয় না।
আদা রসুন দরকার।
এটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব।
এই ধনিয়ার গুঁড়োটা আমাদের বাসায় বানানো,
এই ধনে গুঁড়োটা হাতে তৈরি করা মুসাফির আম্মুর, এই যে দেখেন,
এটা আমরা সব মশলা বাসায় তৈরি করে।
এটা ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো পরিমাণ মতো।
হলুদের গুঁড়া,
তারপরে দেব মরিচের গুঁড়া, আমরা কাঁচামরিচ ইউজ করব।
দেশি মুরগি তো একটু ঝালটা বেশি দেবো।
পানি দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালোভাবে কষিয়ে, জালটা কমানো থাকলে একটু বাড়িয়ে দেবেন, তো পরে আবার কমিয়ে দেবেন।
আমাদের মশলাটা কষানো শেষ। এই দেখুন মশলাটা তেল ছেড়ে দিয়েছে। মশলাটা ভালোভাবে কষিয়ে ভিতরে দুইটা দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিয়েছি। এখন আমরা অ্যাড করে দেব মুরগির মাংস। মুরগির মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে রেখে দেবো, দিয়ে নেব।
তো এটা কষানো হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর চলে আসছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো এটাকে আমরা এখন গরম পানি বেশি নাড়াচাড়া করলে এটা ভেঙে যাবে আলুটা।
বেশি নাড়াচাড়া আলু ভেঙে যায়।
তো আমরা একটু গরম পানি দিয়ে দেব।
আলুটা অনেক ভালো পরিমাণ মতো।
আপনারা তো জানেন এটা যে কোনো গোছের ভিতরে গরম পানি না দিলে তো স্বাদটা নষ্ট হয়ে যায়। তো এটা পরিমাণ মতো গরম পানি দিয়ে এবার হালকাভাবে নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব।
এই আলুটা অনেক নরম, বেশি করলে ভেঙে গেলে ভালো লাগবে না, ঝোলটা ঘন ঘন হয়ে যাবে। আলুগুলো দেখেন কত সুন্দর গলে গেছে।
এটা খুব সুস্বাদু আলু। আপনারা যদি ঢাকা শহরে কেউ কিনতে পান বা ম্যানেজ করতে পারেন, এটা রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা, অনেক অনেক মজা। তো সেজন্য আপনাদের সামনে এটা রেসিপিটা তুলে ধরলাম। এবার ঢেকে দেব, কিছুক্ষণ পরে এটা নামিয়ে নেব। তো আপনার স্বাদটা আপনাদের সামনে শেয়ার করব।
তরকারিটা হয়ে গেছে,
তো দেখি, বাহ, অনেক সুন্দর কালার চলে আসছে।
বেশি নাড়াচাড়া করা যাবে না।
তো বন্ধুরা আপনারাও আসতে পারেন, এখনো বাকি আছে আলু, তো ওটা আপনাদের রান্না করে খাওয়াবো। এটা কমেন্ট বক্সে জানাবেন, আসলে আপনাদের রান্না করে খাওয়াবো। তো দেখি এটা স্বাদটা এখন দেখবো, লবণটাও দেখবো কেমন হয়েছে।
লবণটা ঠিক আছে।
বিসমিল্লাহ, মাশাল্লাহ, অনেক সুস্বাদু হয়েছে। বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করব। প্লিজ একটু করে লাইক দিয়ে যাবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখে নিয়ে ভালো মন্দ কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার আল্লাহর রহমতে বাঁচিয়ে রাখলে আগামীকাল। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।